আমরা প্রতি বছর কোরবানির ঈদে পশু কুরবানি করি, কিন্তু একটি প্রশ্ন অনেকের মাথায় ঘুরপাক খায়, এই কোরবানি কার নামে দিতে হয়? কোরবানি কি কারো নামের উপরে হয়, নাকি একমাত্র আল্লাহর নামেই হয়? আসুন আজ আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি পরিষ্কার করে জানি। কোরবানি হল ইসলামে একটি ইবাদত। মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা পশু জবাই করি। পবিত্র কোরআন মাজিদে মহান আল্লাহ তাআলা বলেন, ফাসল্লি রব্বিকা ওয়ানহার, অর্থ তোমার রবের জন্য সালাত করো এবং কোরবানি দাও। সূরা কাউসার আয়াত দুই। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে কোরবানি দিতে হবে একমাত্র আল্লাহর নামে। কোরবানি কোনো ব্যক্তির নামে নয়, কারো পক্ষ থেকে হতে পারে, কিন্তু উদ্দেশ্য ও উৎস সবটাই আল্লাহর সন্তুষ্টির জন্য। অনেকেই বলেন এই কোরবানি মোহাম্মদ রহিমের পক্ষ থেকে, এটা কি ঠিক? জানুন, এখানে রহিম উৎস না, তিনি হচ্ছে কর্তা। অর্থাৎ যিনি কোরবানি করেছেন তার নাম কেবল এই কারণেই বলা হয় কে এই কোরবানি করেছেন তা বোঝাতে, কিন্তু কোরবানির মূল উৎস একমাত্র আল্লাহর নামে। জবাইয়ের সময় সুন্নত হল বিসমিল্লাহি আল্লাহু আকবার হাজ্জামিন্নি, অর্থ আল্লাহর নামে আল্লাহ সবচেয়ে বড়, এটি আমার পক্ষ থেকে। এখানে আমার পক্ষ থেকে মানে আমি করছি, কিন্তু কোরবানির উৎস আল্লাহর নামে। কখনো কেউ পরিবারের সকল সদস্যের পক্ষ থেকে বা মৃত আত্মীয়র পক্ষ থেকেও কোরবানি করে থাকেন, এটা করা জায়েজ। তবে সব ক্ষেত্রেই মনে রাখতে হবে কোরবানির উৎস হবে একমাত্র আল্লাহর জন্য। মৃত বা জীবিতর পক্ষ থেকে করা হলেও সেই নিয়ত থাকবে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। সুতরাং কোনোভাবেই মনে করা যাবে না যে এই কোরবানি অমুকের নামে, বরং অমুকের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করা হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, কোরবানি হলো একটি পবিত্র ইবাদত, এখানে শিরকের কোনো স্থান নেই। তাই আসুন এই ঈদুল আজহায় আমরা কোরবানির সময় স্পষ্টভাবে নিয়ত করি আল্লাহর সন্তুষ্টর জন্য আমার পক্ষ থেকে, যেন এই ইবাদত পরিপূর্ণভাবে কবুল করা হয়। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে শেয়ার করুন, যেন আরও মানুষ সঠিকটা জানতে পারে। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইসলামিক জ্ঞানের আলো ছড়াতে।